তো চলছে দীঘা মোহনা মৎস্যজীবীদের মাছ ধরা, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখো মাছ কিন্তু আজকে এই কটা পেয়েছে, বেশি পাইনি অবশ্য, তো সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। এই মাছগুলো পেয়েছে এটা কিন্তু আজকে বিক্রি করে যা মাছ হয় সব কিন্তু নিজেদের মধ্যে ভাগ হয়ে যাবে। তো এরা মোটামুটি 10 জন মতন থাকে, 10 থেকে 15 বা 20 জন করে মতো ভাগে এরা কাজ করে। তো আজকে মাছ পেয়েছে অল্প কিন্তু। দেখতে পাচ্ছ দীঘা মোহনা মৎস্যজীবীদের মাছ ধরা, এরা কিন্তু ফ্রিতে মাছ টুকিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা এলে কিন্তু এরকম জাল থেকে মাছ ফ্রিতে নিয়ে যেতে পারবেন। আরও জালে অনেক মাছ আছে, এই বড় বড় জালটা কিন্তু অনেক মাছ আজও আছে, তো সেগুলো টোকানো হয়ে গেছে, তার মধ্যে কিন্তু এগুলো টোকানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ মৎস্যজীবীদের মাছ ধরা জেলেদের, এটা কিন্তু ধুতে নিয়ে যাচ্ছে মাছগুলো, ধুতে নিয়ে গিয়ে কিন্তু ওখানে ধুয়ে টিয়ে নিয়ে এসে আবার মার্কেটে বিক্রি করবে। তো ওটা ধুয়ে নিয়ে আসুক, তারপরে মার্কেটে কত টাকায় বিক্রি হবে, বেশি না এটা হবে তো দেখা গেলো 300 টাকা মতন হয়তো বিক্রি হবে, তার বেশি হবে না। অতগুলো মাছ প্রায় 20 কিলোর উপরে। আর এদিকে চলছে মৎস্যজীবীদের মাছ টোকানো, পর্যটকের ফ্রিতে মাছ সব টুকিয়ে নিয়ে বাড়িতে খাবে, ভাজা করে আপনারাও খেতে পারবেন। এখান থেকে এক প্যাকেট টুকিয়ে ফেলেছে অলরেডি, আরও চলছে টোকানো। তো দেখতে পাচ্ছ ফুল দীঘা সমুদ্র সৈকত মৎস্যজীবীদের মাছ ধরা আজকে দেখিয়ে দিলাম আপনাদের। তো চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। Digha all blog channel. আজকের সকালের মৎস্যজীবীদের মাছ ধরা ওখানে নিলাম হচ্ছে, এখানে কিন্তু মাছ বাছা হচ্ছে। এখানে কিন্তু কারুর জাল টোকানো হচ্ছে।
তো মাছ ধরা আজকের মতো কিন্তু শেষ হয়ে গেছে। মাছটা নিয়ে চলে যাচ্ছে ধুয়ে, তারপরে কিন্তু বিক্রি করবে। তো আজকের মতো মাছ ধরাটা এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর বেশি মাছ পাইনি, অল্প অল্প কটা মাছ পেয়েছি, তার মাছটা দেখিয়ে দিচ্ছি।
କଥା ବାଳ ଇସି ଖାଉଛ ତୁମର ମାଛ ବାଳ ନହେଲେ ହଉନି ଟୁଙ୍ଗା।
তো দেখে দিলাম মৎস্যজীবীদের মাছ ধরা, আর এদিকে চলছে মাছ টোকানো জাল থেকে সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। তো চলছিল এখানে মাছ ধরা। আজকের মতন এখানেই মাছ ধরাটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Digha all block channel.